আজকে আপনাদেরকে একটি পাড়া দেখাবো, পাহাড়ি পাড়া কেমন হয়। এরা অন্য পাড়া থেকে এসে নতুন একটি পাড়া করেছে, এই পাড়াটি ঘুরে দেখাবো। এই যে সামনে এই পাড়াটি, চলুন ভিউয়ার্স দেখা যাক ভিডিওটি। আজ আমরা একটি নতুন পাড়ায় আসলাম। এই পাড়ার নামই আসলে নতুন পাড়া। এরা সাধারণত কয়েকদিন পর পর পাড়া চেঞ্জ করে। পাড়াটি আসলাম, একটি পাহাড়ি পাড়া কেমন হয় দেখুন। যেহেতু পাড়াটি নতুন করা হয়েছে, এখানে কোনো ফলের গাছ অথবা কোনো গাছ নাই পুরনো। দেখুন ওদের ঘর, পাঁচাঙের উপরে কত সুন্দর ঘর। এই যে এখানে আরেকটি ঘর, ঘরগুলা দেখুন। এই যে দেখুন ছাগলও আছে এই পাড়ায়। এবং এখানে দেখুন আরেকটি ঘর, আধুনিকতার ছোঁয়া এখানেও লেগেছে। দেখুন উপরে টিন লাগানো আছে, এই যে লাকড়ি রান্না করার জন্য। এই যে আরেকটি ঘর, একটি কুকুর। দেখুন এখানে আরেকটি ঘর, অনেক সুন্দর পরিপাটি, চারিদিক দিয়ে বেড়া দেয়া। এই পাড়ায় দেখুন এই যে গরু আছে, দেশি গরু। যেহেতু পাড়াটি নতুন করছে, বেশিরভাগ গাছে কাটা, অপ্রয়োজনীয় গাছগুলো এরা কেটে ফেলতেছে। নতুন হয়তো ফলের গাছ লাগাবে নতুন করে। যে এখানে একজন দাদাকে দেখা যাচ্ছে, দেখি দাদার সঙ্গে কথা বলে। এই যে এইখানে আরেকটি ঘর দেখুন, এগুলো অটো পানি, এই পাইপগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে পানির পাইপ, এগুলো অটো পানির পাইপ। এখান থেকে এরা পানি সংগ্রহ করে। পানিটা সংগ্রহ করে কিভাবে দেখি, দেখুন একটা বাঁশ দেয় কি জন্য। এখানে হয়তো গোসল টোসল করে এরা। এখানে একজন দাদা বেতি বুনতেছে। দাদা ভালো আছেন? নাম কি?
খাই
মংখাই। আপনারা কোন পাড়া থেকে আসছেন?
আমি ওই যে
হ্যাঁ, অংশপাড়া থেকে আসছেন। কি বানাবেন? থরুম বানাবেন নাকি এটা দিয়ে?
রুম
ও, কয়টা ফ্যামিলি আছে এখানে এ পাড়ায়?
ঘন্টা
কয়টা পরিবার?
10 এখন বর্তমানে 10 পরিবার।
10 পরিবার। ওই যে ওই ঘরটাতে দেখা যাচ্ছে, ওই যে নিচে, ওটা কি আপনাদের ধর্মীয় ঘর নাকি?
ঘন্টা ও ধার্মিক করে জি।
ওই যে ধর্মের ঘর।
ও
এই যে আরেকটা ফ্যামিলি আসার জন্য ঘর তৈরি করতেছে, দেখুন। না না বসবো না। দেখুন কত আন্তরিক একটা চেয়ার বাই করে দিছে বসার জন্য, বসবো না। দেখুন এই যে এখানে একটা ঘর আছে, এই ঘরের এখানে এই যে চাল কুমড়া, চাল কুমড়া এখানে স্টক করা আছে। এই যে লাকড়ি, এই দেখুন ফুলের ঝাড়ু শুকিয়ে রাখছে, অনেক ফুলের ঝাড়ু। আর এই যে দেখুন পিছনে কত সুন্দর মুরগির খোপ করা আছে, এখানে মুরগি বসে তা দিচ্ছে। এই যে দেখুন মুরগি বসে তা দিচ্ছে, এখানে হয়তো আরো মুরগি আছে। দেখি এই যে এখানে আরেকটা ফ্যামিলি নতুন ঘর তুলতেছে। এই যে আরেকটা ঘর, এই যে আরেকটা ঘর। আর এটা হলো ধর্মীয় ঘর, ওরা ধর্ম পালন করে। এরা খ্রিস্টান, প্রত্যেক রবিবারে এরা ধর্ম পালন করে। রবিবারে সাধারণত এরা কোনো কাজ করে না। দেখুন এটা হলো ধর্মীয় ঘর। একটা পাড়া কেমন হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গেটটা কত সুন্দর করে করছে দেখুন, বাঁশ দিয়ে। পাড়াটি অনেক সুন্দর, পরিপাটি পাড়া, নতুন পাড়া। এখনো কোনো বড় গাছ নাই, কিন্তু নারকেল গাছ, বিভিন্ন রকমের গাছ লাগাচ্ছে এখানে। এতক্ষণ হাঁটছি কোনো মানুষ পাই নাই। দেখি এখানে মানুষ দেখা যাচ্ছে, এর সঙ্গে একটু কথা বলি। এই মেসি, কি অবস্থা? একজন মেসি পাওয়া গেছে। দাদা ভালো? নাম কি? নাম?
নাম উঠাই
আর পিচ্চির নাম কি?
রকিব।
রকিব। আর তোমার নাম মেসি?
রাহুল।
রাহুল। স্কুল আছে?
নাই।
স্কুল নাই? কোন পাড়ায় স্কুলে যাও তোমরা?
বান্দরবান।
বান্দরবান।
হ্যাঁ।
আশেপাশে কোনো প্রাইমারি স্কুল নাই?
নাই।
কি অবস্থা? নাম কি? হ্যাঁ সাথীপু। আর তোমার?
আকাশ।
আকাশ। আর তোমার?
লালু।
হ্যাঁ, বাংলা বুঝো?
লালু।
বাংলা বলতে পারো? হ্যাঁ
বলতে পারে।
বলতে পারে।
নিপু।
গান পারো? বাংলা গান পারো? হ্যাঁ, তোমাদের ভাষায় গান পারো?
না।
কি পারো?
পারে না।
আমার শোনা বাংলা বলতে পারো? হ্যাঁ
এটা।
হ্যাঁ।
দেখুন একটা মুরগি বাচ্চা নিয়ে ঘুরতেছে। এখানে একটা জিনিস দেখুন, হলুদ এনে সিদ্ধ করে এই যে শুকাইতে দিয়েছে, এই যে হলুদ শুকাচ্ছে, হ্যাঁ হলুদ শুকাচ্ছে দেখুন। তার ভিতরে দেখুন এই যে হলুদ, তারপর এগুলো হলো চাল কুমড়া। দাদা কি অবস্থা? সিম কি নাম তোমার? কি সিম বলো এগুলাকে? শুকনা সিম আছে? সিমটা দেখুন সাদা, পুরো সাদা একটা সিম, অন্যরকম, সম্পূর্ণ ভিন্ন প্রজাতির একটা সিম। যে এখানে দেখুন থোকায় থোকায় ধরে আছে।
পাকা গোলা, পাকা গোলা, বীজ বীজ।
শুকনা যেগুলো আছে, শুকনা মুরগির ঘর, বড়ই গাছ, উজ্জ্বলের জমির উজ্জ্বল ভাই।
ঠিক আছে, হ্যাঁ। না, এটা এমনি না, এটা জাস্ট আমাদের
না, সবাই চিনে।
হ্যাঁ,
এই জন্য কইলাম যে আমিও তারারে বলতেছি যে এটা ছিল।
আপনাদের এখানে কয়টা পরিবার,
9-10টা পরিবার আছে লোকজন, অনুমানিক তো তাই 100 উপরে হবে না?
কতজন আছে? হ্যাঁ, 100-র উপরে।
হ্যাঁ, হইতে পারে, কিন্তু গুনে নাই অনুমানিক।
কবে আসছেন এখানে? কয়দিন হয়েছে?
মানে 3 বছর হয়ে গেছে।
3 বছর, অনেকদিন হয়েছে তাহলে।
হ্যাঁ, এই 4 বছর রানিং চলছে।
এটা কি নতুন পাড়াই বলে না অন্য কোনো পাড়া আছে?
হ্যাঁ, নতুন পাড়া,
পাড়ার নামই দিচ্ছে নতুন পাড়া।
নতুন পাড়া দিছে।
ঠিক আছে। যে আরেকটা ঘর গাছ লাগাইছে, ভবিষ্যতে জন্য তেঁতুল গাছ লাগিয়ে রাখছে, তেঁতুল গাছ। মুরগির খোপটা দেখুন, যাতে বন্য প্রাণী অথবা বন্য জীবজন্তু যাতে মুরগি না নিয়ে যেতে পারে, এই জন্য মুরগির কত সুন্দর ঘর বানাইছে, মুরগির ঘর। তেঁতুল গাছ। এখানে মুরগির কত সুন্দর ঝুড়ি দিয়ে রাখছে, মুরগি এখানে উঠে ডিম পারে। এই যে ডিমও আছে দেখুন, দেশি মুরগির ডিম বাচ্চা দেওয়ার জন্য রাখছে। সাদা একটা সিম। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। নতুন পাড়া থেকে আজকে পর্যন্ত। এটা লোকেশন হলো বান্দরবান জেলার থানচি উপজেলার, এটা 3-2 ইউনিয়নে নতুন পাড়া, 3-2 ইউনিয়নে নতুন পাড়া। এটা এই যে সাকাহাপং, এই যে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নিচেই এই পাড়াটি সাকাহাপং। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।